বাংলার মাটি বরাবরই প্রতিভার জন্ম দিয়েছে। তবে কিছু নাম ইতিহাসের পাতায় হারিয়ে গেলেও তাদের অবদান চির অমলিন। আজ আমরা জানব এমন এক অসাধারণ মানুষের গল্প, যিনি ছিলেন বাংলার একজন কিংবদন্তি গণিতজ্ঞ কালীপদ বসু, যাকে আমরা কেপি বসু নামে চিনি। আর তারই তৈরি করা প্রাসাদতুল্য বাড়িটি আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঝিনাইদহ জেলার এক কোণে। আসুন ইতিহাসে ফিরে যাই। আঠারোশো ষাট সালের চব্বিশ নভেম্বর ঝিনাইদহ জেলার হরিশঙ্করপুর গ্রামে জন্মগ্রহণ করেন কালীপদ বসু। পিতার নাম ছিল মহিমাচরণ বসু। শৈশবে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ও অধ্যবসায়ী। প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন গ্রামের পাঠশালায়, যেখানে তার শিক্ষক ছিলেন নসিমউদ্দিন মণ্ডল। এরপর লর্ড রিপন কলেজ থেকে এন্ট্রান্স এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে এম এ ডিগ্রি অর্জন করেন। তার গণিত চর্চা শুধু পড়াশোনাতে সীমাবদ্ধ ছিল না, বরং শিক্ষকতা ও গবেষণার মাধ্যমে দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। আঠারোশো বিরাশি সালে ঢাকা কলেজে গণিতের শিক্ষক হিসেবে যোগদান করেন কেপি বসু। সেখানেই তিনি সারা জীবন শিক্ষকতা করে গেছেন। তিনি শুধু গণিত পড়াতেন না, গণিত শেখাতেন সহজভাবে। মডার্ন অ্যালজেব্রা বইটিকে বাংলায় এমনভাবে উপস্থাপন করেছিলেন যে তা ছাত্রদের জন্য হয়ে উঠেছিল বোঝার মতো সহজ বিষয়। তিনি algebra made easy, modern geometry এবং ইন্টারমিডিয়েট সলিড জিওমেট্রি নামে বেশ কিছু বিখ্যাত বইও রচনা করেন। উনিশশো দুই সালে তিনি how to teach mathematics শীর্ষক একটি প্রবন্ধ উপস্থাপন করেন, যেটি আজও গণিত শিক্ষার ক্ষেত্রে পথপ্রদর্শক। কেপি বসু ছিলেন একজন দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানুষ। তিনি চেয়েছিলেন গণিতকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে। এই লক্ষ্যে তিনি কলকাতায় কেপি বসু পাবলিশিং কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা গণিত শিক্ষার উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখে। তার বইগুলো শুধু ভারতবর্ষেই নয়, বাইরে পর্যন্ত সমাদৃত হয়েছিল। কালীপদ বসু বিবাহ করেছিলেন মেঘমালা ঘোষের সঙ্গে। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী ও প্রজ্ঞাসম্পন্ন এক মানুষ। উনিশশো চোদ্দ বা উনিশশো পনেরো সালে ঢাকায় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর ঝিনাইদহবাসীর মাঝে শোকের ছায়া নেমে আসে। আজও তার স্মৃতিতে একটি সড়কের নামকরণ করা আছে, কেপি বসু রোড।
কেপি বসু শুধু শিক্ষা দিয়ে থেমে যাননি। উনিশশো সাত সালে তিনি তার নিজ গ্রাম হরিশঙ্করপুরে নবগঙ্গা নদীর তীরে প্রায় এক একর জমির উপর নির্মাণ করেন এক বিশাল প্রাসাদ। প্রাসাদটির ভেতরে ছিল সতেরোটি কক্ষ, শান বাঁধানো পুকুর, খিলানযুক্ত বারান্দা, রঙিন কাচের জানালা, সব মিলিয়ে এক স্থাপত্য শৈলীর নিদর্শন। এটি ছিল স্থানীয়দের কাছে বিস্ময়। এখানেই তিনি গ্রীষ্মকাল ও ছুটির সময় কাটাতেন। দুঃখজনকভাবে কালের পরিক্রমায় বাড়িটি আজ জরাজীর্ণ। বহুবার সংরক্ষণের দাবি উঠলেও তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। কেপি বসু ছিলেন বাংলার গণিত বিজ্ঞানের এক আলোকবর্তিকা, অথচ আজ তার স্মৃতি ও অবদান আমাদের মাঝেই হারিয়ে যেতে বসেছে। যদি এই ইতিহাস আমরা সঠিকভাবে সংরক্ষণ না করি, তবে ভবিষ্যৎ প্রজন্ম জানবে না কিভাবে একটি গ্রামের ছেলে সারা ভারতবর্ষে আলো ছড়িয়েছিলেন গণিত দিয়ে। তাই আমাদের দায়িত্ব কেপি বসুর প্রাসাদ, স্মৃতি ও অবদানকে রক্ষা করা এবং নতুন প্রজন্মের মাঝে তা ছড়িয়ে দেওয়া। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।